ছিলাম যে আমি আজকে আবার লাইভে আসবো, সেহেতু আজকে লাইভে আসছি। কালকে আমি কয়েকজনকে কিছু টিপস দিয়েছি, জানি না তাদের কতটা কাজে আসছে বা আসবে। দেন হচ্ছে আমি আপনাদের জন্য সবসময় চেষ্টা করব সবসময় ভালো কিছু নিয়ে আসার। এই যেমন অনেকেই আমাকে বলে যে ভাইয়া হচ্ছে আপনি হচ্ছে আমাদেরকে যে গাইডগুলো দিচ্ছেন সেগুলো আমাদের কাজে আসতেছে। তো তাদের জন্য বলি, আপনার এক আপু আমাকে কালকে কমেন্ট করেছে যে ভাইয়া হচ্ছে আমি 6 মাস আগে ইউটিউবিং করতাম, সেই ক্ষেত্রে কেমনে কি? তো এর মধ্যে আরেকটা কথা আছে, অনেকে কিন্তু জানেন না যে ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হয় বা কিভাবে আপনার চ্যানেলটা ক্রিয়েট হবে বা আদৌ হয়েছে কিনা, সেটা কিন্তু আমরা বেসিক মানুষ কিন্তু জানি না যে আমাদের চ্যানেলটা কীরকমভাবে ক্রিয়েট হয়েছে। সেই ক্ষেত্রে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে চ্যানেলটা ক্রিয়েট হওয়ার পিছনে আসলে গল্পটা কিন্তু ছোট না। চ্যানেলটা ক্রিয়েটের পিছনের গল্পটা থাকে কি ভয়ানক। আপনার হচ্ছে আপনি যদি চ্যানেল ক্রিয়েট করতে হয় প্রথমে আপনাকে এসইও সাজাইতে হবে। এসইওটা কিন্তু খুব সুন্দর করে সাজাইতে হবে। আর দেন এসইওটা অনেকে বোঝে না। এসইওটা বলতে কি আপনার ইউটিউবে যেমন একটা হ্যাশট্যাগ ইউজ করতে হবে, আর দেন হচ্ছে আপনার ইউটিউবটা একটা বিবরণ সাজাইতে হবে, যেটাকে আমরা ডিসক্রিপশন বক্স বলি, সেরকম একটা বিবরণ আপনাকে সাজাইতে হবে। আর সাজানোর পরে আপনাদের করণীয় থাকবে এইটা যে হলো আপনারা চ্যানেলটা সম্পর্কে কি নিয়ে ভিডিও করবেন। যেমন অনেকেই চ্যানেলটার মধ্যে ঢুকবে, কেন ঢুকবে? আপনার ঢুকবে হচ্ছে আর চ্যানেলটাকে দেখবে তারা, দেখে তারা হচ্ছে যে কি বিষয়ে ভিডিও করেন না। যেমন ধরেন আপনার একটা ভিডিও চলে, তখন ওই চ্যানেলটা যদি আর দেখতে সুন্দর হয় তাহলে কিন্তু অডিয়েন্স ওইটার প্রতি আগ্রহ দেখাই ঢুকবে। আর যদি চ্যানেলটার কোনো নাম না থাকে, ধরেন ঘোড়াডুম একটা নাম রয়েছে, সেরকম নামে অডিয়েন্স কখনো ঢুকবে না। অডিয়েন্স ঢুকতে হলে আপনার চ্যানেলটাকে সুন্দরভাবে আপনাকে মেক করতে হবে। আর দেন হচ্ছে আপনি একটা সুন্দর দেখে নাম দিতে হবে, যেমন ধরেন আপনার নামও দিতে পারেন বা যে কোনো একটা ইউনিক নাম দিতে পারেন। সেই নামগুলো দিয়ে আপনার চ্যানেলটাকে মানুষ চিনবে। আর সেই নামটা এমনভাবে দিতে হবে যে নামটা দিয়ে কিন্তু মানুষ আপনাকে চিনবে, আপনার কদর করবে যে না এটা ওর চ্যানেল, ও এটার পার্সন ও, বা যেমন আমাকে বেসিক মানুষ চেনে Halum Hulom Sanvi নামে। আমার নামটা কি Halum Hulom Sanvi? হ্যাঁ, অবশ্যই আমার নাম হচ্ছে সানভি, সেই জন্য সবাই আমাকে Halum Hulom, আমার চ্যানেলটার নাম হয়েছে Halum Hulom। সেই রকম আপনাদেরও কিন্তু চ্যানেলের এক একটা সুন্দর করে নাম দিতে হবে। আর নামটা দেওয়ার পরে হচ্ছে আপনাকে একটা কভার ব্যানার বানাইতে হবে। যে ব্যানারটা হচ্ছে ওই যে অনেকে করে কি নিচের একটা ছবি দিয়ে দেয় লোগোটার উপরে, ওরকম ছবি দেওয়া চলবে না। শুধু আপনার আগে বানাইতে হবে একটা কভার ব্যানার বানাইতে হবে চ্যানেলটার জন্য। যেমন ধরেন ফান্স বিডি বা আপনি যেই টপিক নিয়ে ভিডিও করবেন সেই টপিকের উপরে একটা হচ্ছে আপনাকে লোগো বানাইতে হবে। দেন হচ্ছে যেমন আমার চ্যানেল আপনারা দেখবেন, আমার চ্যানেলে আমার একটা ছবি দেওয়া আছে, প্রোফাইল পিক আমার দেওয়া আছে। দেন হচ্ছে আমার ওই যে কভার ফটো যেটা আপনাকে বলছি, আমারও কিন্তু একটা কভার ফটো দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে একটু আমার কভার ফটোটাকে দেখাই, হয়তোবা আমার যারা সাবস্ক্রাইবাররা রয়েছে তারা সবাই আমার কভার ফটো সম্পর্কে অবগত আছেন। তারপর আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি। যেমন এই যে দেখেন, এইটা হচ্ছে আমার চ্যানেল আইকন, এটা হচ্ছে আমার চ্যানেল। এই যে আমি লাইভে রয়েছি, আমার এই যে এইটা হচ্ছে আমার চ্যানেলের একটা ডিসক্রিপশন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ আমার চ্যানেলের একটা ডিসক্রিপশন। এইখানে দেখাচ্ছে আমার চ্যানেলটার জার্নি শুরু হয়েছে কত, হচ্ছে 2025-এর জানুয়ারি মাসে আমি আমার 1130 জন সাবস্ক্রাইব হয়ে গেছে, 1.15,21,293 আমার টোটাল ভিউ আছে। আমার টোটাল হচ্ছে 2146 জন। এরকমভাবে আপনাকে চ্যানেলটা সাজাইতে হবে। আরেকটা চ্যানেল যদি আমি দেখাই আপনাকে, এই যে একটা চ্যানেল দেখেন, এটা হচ্ছে ফেস্ট অফ বিশ্ব। এটা হচ্ছে ফেস্ট অফ বিশ্ব। এই যে এরকম একটা ইউনিক আপনাকেও নাম দিতে হবে। যেমন এই যে ফেস্ট অফ বিশ্বের নিচে নাম দেওয়া আছে সানভি ভ্লগস, মানে আমার আগের যে নামটা ছিল সেটা। এরপরে নিচে আপনার ফেসবুক আইডি দিতে পারেন বা এরকম আপনার ডিসক্রিপশন দিতে হবে, যে ডিসক্রিপশনে লেখা থাকবে যে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ফেস্ট অফ বিশ্ব বা আপনার যেই চ্যানেল নাম থাকবে ওইটা দিয়ে আপনার হচ্ছে আর রেডি করতে হবে। আর দেন ভিডিও ছাড়তে হবে, শর্টস দিতে হবে, আপনার ভিডিওগুলো আপ করতে হবে। আর দেন হচ্ছে আপনাকে যদি আমি আরেকটু বলি যে চ্যানেলগুলো আপনি কেন ক্রিয়েট করবেন, বা আপনার যদি একটা ইউটিউব ক্যারিয়ার নিয়ে স্বপ্ন থাকে, ভাই আমার হয়তো বা আমার ব্যাকগ্রাউন্ডটা খারাপ আসতেছে, ব্যাপার এটা না, আপনার হচ্ছে আপনি চ্যানেলটা সম্পর্কে তখনই বুঝতে পারবেন।
মোহাম্মদ ইউনুস ভাইয়া, আপনার কোনো কোশ্চেন থাকলে আমাকে বলতে পারেন, আমি অবশ্যই আমার জানা থাকলে আমি আপনাকে হেল্প করব। দেন যদি চ্যানেল সম্পর্কে আমি মনে করি আমার লাইভে আমি ওরকম সবাইকে ডাকবো না, যদি আপনাদের চ্যানেল সম্পর্কে ইন্টারেস্ট থাকে, যেমন অনেকের থাকে, অনেকে আছে এই যে আমার লাইভের মধ্যে যারা আমার লাইভটা প্রতিনিয়ত দেখেন বা আমার ভিডিওগুলো দেখেন, অনেকে আছেন ফেসবুকের সাথে জড়িত আছেন, আবার অনেকে আছেন আপনার টিকটক, ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউব, এক একজনের সেক্টর কিন্তু এক একটা। ফেসবুক ক্রিয়েটাররা কখনো ইউটিউব বুঝবে না। যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, মূলত বলতে ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটররা ইউটিউবের কন্টেন্ট কখনো বুঝবে না কেন, সেইটারও একটা ধারণা আমি আজকে আপনাদের দিয়ে দিচ্ছি। আমি যখন আমার পেজে যাই, আমার একটা কিন্তু ছোট ফেসবুক পেজ আছে, আমার পেজটা মেবি এখন ৮,৯০০ এরকম সামথিং ফলোয়ার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের ভালোবাসায়। আর আচ্ছা, আমি হার্ড ওয়ার্কিং করছি, অনেক হার্ড ওয়ার্কিং। এখন যেটা দিয়ে আপনাদের একটা এক্সাম বোঝাচ্ছি, যে যারা Facebook follower, Facebook page use করে তারা ইউটিউব সম্পর্কে কেন ধারণা বুঝবে না? তারা কি করবে, একটা কমেন্ট করবে, গিয়ে কমেন্টে বলবে ভাইয়া আমি আপনাকে লাইক দিয়েছি, আপনি আমাকে লাইক ব্যাক দেন, তো আমি আপনাকে ফলো দিয়েছি, আমাকে ফলো ব্যাক দেন। এইরকমটা করা যাবে না, কারণ এই ফলোয়ার কখনো আপনার অডিয়েন্স হবে না। কারণ কি, আপনি তাকে ফলো করছেন, দেন আপনাকে সে ফলো করছে। এখন কথা হচ্ছে আপনাকে যখন একটা মানুষ ভালোবাসতে শুরু করবে, আপনার ভিডিওটা যখন একটা মানুষ দেখতে শুরু করবে, তখন কিন্তু সে আপনার একটা অডিয়েন্স হয়ে গেল। আর সেই যে সাবস্ক্রাইবারটা আপনার হবে, সেই সাবস্ক্রাইবারটা দিয়ে আপনার কিন্তু আইডিটা গ্রো করার চান্স আছে। যেমন ধরেন আপনি একটা ভিডিও ছাড়লেন, আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা আছে ধরেন ১০০। ভিডিওটা ছাড়ার পরে ইউটিউব কিন্তু ওই ভিডিওটা ১০০ জন সাবস্ক্রাইবারের সামনেই নিয়ে যাবে। কিন্তু এখন আপনার ভিডিওতে ভিউ হয়েছে ২ জন। কেন ভিউ হয়েছে? ধরেন একজন ভিডিওটা প্লে করছে, তো এই একজন ভিডিওটা প্লে করার পর ওনার ভালো লাগেনি, টুক করে ধাক্কা দিয়ে উপরে সরাই দিছে। এখন কিন্তু ইউটিউব ওই ভিডিওটাকে ডাস্ট হিসেবে ফেলে দিছে। এই জন্যই আমি বলি সবার আগে আপনাকে এসইও সাজাইতে হবে, চ্যানেলটাকে সুন্দর করে সাজাইতে হবে। আর দেন অনেকে আবার বলে যে ভাইয়া আমি তো বাজেট নিয়ে ভিডিও করি এরকম এরকম। তো আমার কথা ভাই, ওরকম বাজেট নিয়ে ভিডিও করার কিছু নেই। আপনি প্রথমে স্ট্রাগল করেন না ভাই। আপনি যত বড় বড় ইউটিউবার দেখবেন তারা কিন্তু এক পায়ে কখনো এত বড় ইউটিউবার হয়ে যায়নি, তারাও একসময় আপনার আমার মতো ছোট একটা চ্যানেলের অধিকারী ছিল, কিন্তু কি তারা স্ট্রাগল করছে, তারা খাটছে। যেমন আমার একটা ফ্রেন্ডের সম্পর্কেই বলি, আমার দুইটা ফ্রেন্ড ছিল, ওরা একজন জিমেল ক্রিয়েট করছিল আপনার ২০১৬-তে। ক্রিয়েট করার পরে আপনার হচ্ছে আরেকজন বলতেছে মামা তোমার তো একটা জিমেল ক্রিয়েট হয়েছে, আমার ওইটা দিয়ে একটা চ্যানেল ক্রিয়েট করি আমি, আমরা ফান ভিডিও বানাই, ইউনিক ইউনিক টাইপের ফান ভিডিওগুলো ওরা তৈরি করে। তো ও বলতেছে যে কি করবা তুমি, একটা চ্যানেল ক্রিয়েট করবা মানে কি বুঝলাম না। তখন ও বলল যে ভাই আমি একটা চ্যানেল ক্রিয়েট করি, আমরা সবাই মিলে ভিডিও বানাই। তো ফ্রেন্ড সার্কেল সবাই মিলে ভিডিও বানাইতাম, এই করতাম সেই করতাম। তো আস্তে আস্তে কি ওই চ্যানেলটা বড় হয়ে গেছে। তখন কি আমরা আর কি আসলে চ্যানেল সম্পর্কে ততটা ধারণা আমাদের ছিল না কারো। আমরা দেখতাম হ্যাঁ আমাদের ভিডিও মানুষ দেখতেছে, আমার মানে আমি কি বলবো, আমার ভিডিও যদি মানুষ দেখে আমি নিজের কাছে খুব হ্যাপি মনে হয় যে আমার ভিডিওতে এত পরিমাণে ভিউ হইছে বলে বোঝানোর মতো না। সেই রকম আমি মনে করি আমি যতটা এক্সাইটেড থাকি আমার ভিডিওগুলো নিয়ে, যে আমার ভিডিওগুলো মানুষ দেখছে, সেই রকম আমি চাই আপনারাও হন। আপনারাও এক একজন যাদের ইউটিউব ক্যারিয়ার নিয়ে স্বপ্ন আছে তারা ক্রিয়েট করেন ভাই, ক্রিয়েট করেন। আপনি ধৈর্য ধরতে হবে। আমাদের ইউটিউব সেক্টরটায় হয় কি ধৈর্য জিনিসটা থাকে না, সেই জন্য আমরা কিছু করে উঠতে পারি না। আর দ্বিতীয়ত ভাই মাছে ভাতে বাঙালি বলে না, আমাদের বাঙালিদের এই একটা জিনিস খুব খারাপ কি জানেন, আমরা একজনের ভালো আরেকজন দেখতে পারি না, দেন আমরা হচ্ছে হতাশ হয়ে যাই। আমরা হতাশ কেন হব? আমাদের কিন্তু হতাশ হওয়ার কোনো ধারণা নেই। আর একজন আরেকজনের ভালো দেখতে পারি নাই কেন বলছি, ভালোটা দেখতে পারি নাই বলছি এইটা যেমন ধরেন আপনি এই যে আমার লাইভে যারা এখন সংযুক্ত আছেন আপনাকে দিয়েই আমি বুঝাচ্ছি, আমার লাইফটা ভালো লাগলে একটু শেয়ার টেয়ার করে দিয়েন, আর ভালো না লাগলে আপনার ইচ্ছা ভাই, আমি কখনো ফোর্স করব না। আমার লাইভ আপনি দেখেন। এখন আপনাকে দিয়ে আমি যে এক্সামটা বুঝাবো, ধরেন আপনি কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, আপনি ভিডিও বানাচ্ছেন, সেই ক্ষেত্রে যখন না আপনি ভিডিওটা বানাবেন তখন আপনার ক্লোজ ফ্রেন্ডরাই করবে কি, হ্যাঁ ইউটিউবার যাচ্ছে, ও ইউটিউবার আইছে। ভাই এই জিনিসটা শুনলে কি আসলে মন খারাপ হয়ে যায়। তো এই মন খারাপ হইতে হইতে হয় কি ধর ভিডিওই করবো না। এই আমাকে দিয়ে বোঝে, আমিও কিন্তু অনেক সময় লজ্জা পাই যে আমি কিন্তু আমার পরিচিত ফ্রেন্ড সার্কেল যা বলেন তাদের থেকে করি কি আমার আইডিটাকে একটু হাইড রাখি। আমি তাদের কখনোই বলি না ভাই আমি কিন্তু ভিডিও বানাই, আমাকে একটা সাবস্ক্রাইবার করে দেন, একটু ভিডিওটা দেখেন, একটা লাইক দেন। কারণ কি জানেন? কারণটা হচ্ছে আমার নিজের মধ্যেই ওই লজ্জাটা কাজ করে। কারণ ওই যে হাসে, উৎসাহ দিবে না কেউ। আপনি যদি প্রতিষ্ঠিত হয়ে যান, আমি আজকে লাইভে বলছি, আপনারা কথায় মিলায় নিন, আপনি যখন প্রতিষ্ঠিত হয়ে যাবেন না, তখন ওই আপনার ফ্রেন্ড আশেপাশের লোকেরা বলবে কি আপনার ভাগ্য জোরে আপনি প্রতিষ্ঠিত হয়ে গেছেন, আপনি এখন টাকা আর্ন করতেছেন। আর যদি আপনার প্রমোশন রেখে ডিমোশন হয়ে যায়, তাহলে আপনাকে নিয়ে হাসবে আর তাচ্ছিল্য করবে কি, হ্যাঁ আমরা তো জানতাম এ দিয়ে কিছু হবে না। তো আমার কথা কিছু হবে না কেন? আল্লাহর সৃষ্টি প্রকৃত আর সবথেকে বুদ্ধিমান জ্ঞানী পার্সন হচ্ছি আমরা মানুষ। তো সেই আমরা আমাদের প্রতিভা কেন কাজে লাগাইতে পারবো না? আরেকজন পারছে, আমি কেন পারবো না? সে পারছে, আপনি কেন পারবেন না? পারতে হবে।
আরেকজন পারছে মানে আমার তার থেকে আরো বেটার পারতে হবে। এখন সে পারছে মানে আমি নিজের মধ্যে নিজে হতাশ হয়ে গেলাম যে আমি পারবো না। ব্যাপারটা কিন্তু আসলে এমন না, ব্যাপারটা হচ্ছে আরেকজনও পারছে, আমারও পারতে হবে। সেও পারছে, আমিও পারবো, সমস্যা নাই তো। তো আমার আজকে লাইভটা এতটুকু থাকবে, আমি আবার লাইভে জয়েন হব রাত 10টার দিকে, দেখা হবে আপনাদের সাথে রাত 10টায়। সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন। আর যেহেতু আজকে শবে বরাতের নামাজ, নামাজটা ধরতে হবে। আর যদি আপনাদের সাথে লাইভে সময় না দেওয়ার কারণে আমি খুব আন্তরিকভাবে দুঃখিত। আমার এমনিতেই দেরি হয়ে গেছে, আমি এখন আসছি, আমি এখন ফ্রেশ হয়ে জলদি জলদি আমাকে নামাজ যেতে হবে। আর নামাজ থেকে এসে আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে আর আপনাদের সামনে আসতে পারি, দেন আবার আপনাদের সামনে নতুন কোনো টপিক নিয়ে কথা হবে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।